আমাদের ঢাকা মহানগর উত্তর এয়ারপোর্টের ঠিক পূর্ব পাশে আমার এই ওয়ার্ড, 49 নং ওয়ার্ড। এবং এই 49 নং ওয়ার্ডের আমার শ্রদ্ধাভাজন নেতা, আমার বড় ভাই জনাব আনিসুর রহমান নাইম, কাউন্সিলর, 49 নং ওয়ার্ড এবং ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক। এবং এটি ঢাকা 18 আসনের অন্তর্গত। আমাদের সম্মানিত অভিভাবক আলহাজ খসরু চৌধুরী, মাননীয় সংসদ সদস্য, ওনার নেতৃত্বে উনি মাত্র কিছুদিন হলো আমাদের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলো এবং এই জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা যোগ্য ব্যক্তি পেয়েছি অভিভাবক হিসাবে। তো আলহামদুলিল্লাহ, আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে আমাদের 49 নং ওয়ার্ড সহ কিছু নতুন সংযোজন হয়েছে 49 নং ওয়ার্ডে, এটা আমরা সবাই জানি। তো এই 49 নং ওয়ার্ড সদ্য 5 বছর আর এর আগের 1 বছর, 6 বছর হয়েছে। আপনারা জানেন, হয়তোবা ডিসেম্বর কিংবা জানুয়ারিতে 24 কিংবা 25-এর 1st জানুয়ারি কিংবা ডিসেম্বর লাস্ট 24 নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের 49 নং ওয়ার্ড ঢাকা 18 আসনের অন্তর্গত বিভিন্ন এলাকায় প্রচুর উন্নয়নমূলক আমাদের কার্যক্রম চলছে। সোয়ারেজ ব্যবস্থা, মাস্টার প্ল্যান সোয়ারেজ ব্যবস্থা এবং মানুষের, বাংলাদেশের 18 কোটি মানুষের আস্থার জায়গা বাংলাদেশ সেনাবাহিনী, সেনাবাহিনীকে সেই কাজের তদারকি এবং কার্য পরিচালনা করার দায়িত্ব, গুরুদায়িত্ব দেওয়া হয়েছে। সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কোর এই দায়িত্বটা পালন করছে এবং কাজ করছে। এবং আমরা দেখছি বিশাল বিশাল আপনার এই সোয়ারেজ পাইপের মাধ্যমে এখানে এই দীর্ঘদিনের আমাদের সোয়ারেজ ব্যবস্থায় পানি নিষ্কাশনে জলাবদ্ধতা একটা নাজেহাল অবস্থা ছিল আমাদের এই ঢাকা 18 আসনের নতুন অন্তর্গত এই ওয়ার্ড অঞ্চলগুলো। তো আলহামদুলিল্লাহ, এই কাজ এবার বর্ষায় আমাদের এলাকার মানুষ অনেক কষ্ট করেছে, তারপরেও এই উন্নয়নের দিকে চেয়েও এই কষ্ট আমরা মেনে নিয়েছি। ইনশাল্লাহ এই 6 মাসের পর আশা করি আমাদের এই সমস্যা সমাধান হবে এবং আগামী 50 বছরেও যেই উন্নয়নের কাজ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এক বিশাল কর্মযজ্ঞ চলছে। আমরা আমাদের মেয়র মহোদয় মাননীয় আতিকুল ইসলাম সাহেব, আমাদের ঢাকা মহানগর উত্তরের অভিভাবক, উনি আমাদের বলেছেন যে এই কর্মযজ্ঞের পরে এই অত্র অঞ্চলের মানুষের আর কোনো দিন এই জলাবদ্ধতা, এই পয়ঃনিষ্কাশনের কোনো সমস্যা থাকবে না এবং এই এলাকার মানুষের চলাচলের সুব্যবস্থা সুন্দর গুলশানের আদলে চলাচলের ব্যবস্থা হবে, সড়ক যোগাযোগ, সোডিয়াম লাইট, এভরিথিং। একটা মানুষের মৌলিক যে পাঁচটা অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, বস্ত্র, এই সকল ব্যাপারে আমরা উন্নত জীবনযাপন ক্রিয়েট করব। সেই আশায় আমরা বুক বেঁধে আছি। এই কষ্টকে আমরা বরণ করে নিয়েছি। ইনশাল্লাহ আমরা একটা ভালো একটি উন্নয়নমূলক এবং একটি সমাজ ব্যবস্থা পাবো। আর সামনে নির্বাচন, আমাদের এই যে এলাকাটা, এখানে শান্তিপ্রিয় একটা এলাকা। আমাদের এই অত্র অঞ্চলটা নতুন ওয়ার্ড কাউন্সিলর আমাদের যে আনিসুর রহমান নাইম ভাই, ওনার নেতৃত্বে ব্যাপক উন্নয়ন কর্মযজ্ঞ হয়েছে। আমাদের এলাকার মানুষ তার প্রতি সবাই আস্থাশীল যে সে যদি আবারও সামনে নির্বাচনে জয়ী হতে পারে, আমরা আশা করি এই এলাকার আরও ব্যাপক উন্নয়ন সাধিত হবে। অলরেডি আমাদের কাওলারের অত্যন্ত অন্যান্য এলাকার তুলনায় দক্ষিণখান থানার মধ্যে কাওলার একদম নিয়ারেস্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক পূর্ব পাশে আমাদের এলাকা। ভৌগোলিকভাবে এইখানে এটা অনেক গুরুত্বপূর্ণ একটি এলাকা এবং এইখানে আপনি জানেন যে আমাদের যে কাউন্সিলর, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক, আমাদের কাউন্সিলর আলহামদুলিল্লাহ অত্যন্ত শক্তিশালী এবং জনবান্ধব, জনপ্রিয় একজন জনহিতৈষী ব্যক্তিত্ব। উনি সেই ছাত্রলীগ থেকে ধরে আজও পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা কর্মকাণ্ডের রাজনীতিতে উনি সম্পৃক্ত। আজকের এই কাওলার 49 নং ওয়ার্ড কাওলারের আমাদের অন্যান্য এলাকার তুলনায় যোগাযোগ ব্যবস্থাটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের এইখানে এই এলাকার মানুষ খুবই শান্ত, সুশৃঙ্খল এবং মার্জিত মানুষ এবং আমাদের এই এলাকার এখনও সামাজিক ব্যবস্থা আছে, আমরা সবাই মিলেমিশে থাকি এবং আধুনিক সুযোগ সুবিধার সকল কিছুই আমাদের একদম দ্বারপ্রান্তে আলহামদুলিল্লাহ। কাওলারবাসীর তেমন কোনো অভিযোগ নেই। আমাদের 49 নং ওয়ার্ড আশকোনা এবং গাওয়াইরের রাস্তাঘাট তারা একটু আমাদের চেয়ে একটু আগে উন্নত হওয়ার কারণে, তখন ছিল ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ থাকার কারণে ওইখানে কিছু অপরিকল্পিতভাবে উন্নয়ন ঘটেছিল, তার জন্য তাদের এই সোয়ারেজ ব্যবস্থা, রাস্তাঘাটে একটু সমস্যা হচ্ছে। তো ইনশাল্লাহ আশা করি ওই সমস্যাটাও, আশকোনা এবং গাওয়াইরের সমস্যাটাও সমাধান হয়ে যাবে। আর আমাদের কাওলারের সকল মানুষ খুবই শান্তিপ্রিয়। দক্ষিণখান থানার মধ্যে কাওলার একটি আদর্শ গ্রাম। এইখানে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আমরা সবাই মিলেমিশে চলি, কাজ করি। এখানে কোনো হানাহানি, কোনো রাজনৈতিক সহিংসতা, কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী এখানে প্রশ্রয় পায় না। আমরা আমাদের কাওলারবাসী, আমরা সবসময় বলি, আমরা আমাদের মায়ের কোলে যেভাবে একটি শিশু নিরাপদ, এই এলাকার মানুষ, আমরা আওয়ামী লীগের নেতৃত্বে এই অত্র অঞ্চল কাওলারবাসীকে আমরা মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, কাওলারবাসী তেমনই নিরাপদ অবস্থায় আমরা বসবাস করছি। একটা রাজনৈতিক প্রশ্ন। আমি বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষুদ্র একজন কর্মী। আমার বাবা বীর মুক্তিযোদ্ধা মফিজউদ্দিন আহমেদ, উনি রণাঙ্গনের সম্মুখ মুখে যুদ্ধ করে জীবনকে বাজি রেখে গাজী হয়ে ফিরে এসেছেন। উনি একজন বীর মুক্তিযোদ্ধা। আমরা আমার বাবার তিনটি সন্তান। আমার সবার বড় ভাই মিজানুর রহমান মাসুম, উনি বৃহত্তর উত্তরা থানা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তারপর আমার মেজু ভাই, যিনি আমাদের কাউন্সিলর জনাব আনিসুর রহমান নাইম, উনি ওনার ছাত্র জীবন বিমানবন্দর থানা ছাত্রলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তারপর দক্ষিণখান থানা স্বেচ্ছাসেবক লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন। সেখান থেকে মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন এবং 49 নং ওয়ার্ডের দুই দুইবারের জননন্দিত কাউন্সিলর উনি কাউন্সিলর দায়িত্ব পালন করছেন। আমি শেখ রাসেল শিশু কিশোর পরিষদ করেছি। আমি ছাত্রলীগের একজন গর্বিত সদস্য এবং আমি বর্তমান আওয়ামী লীগের, ওয়ার্ড আওয়ামী লীগের সাথে জড়িত। তো আমরা আমাদের সবসময় আমরা চাই বাংলাদেশ একটি সুন্দর, আত্মনির্ভরশীল, মর্যাদাবান একটা দেশ এবং জাতি হিসেবে আমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই। তারই হাত ধরে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা দলের সদা সর্বদা দলের পাশে আছি, পাশে থাকি এবং দলের যে কোনো দুঃসময়েও আমরা দলের সিদ্ধান্তের বাইরে যাই না। আমি তেমন দলের কোনো পোস্ট যদিও ক্যারি করি না, কিন্তু আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার দলকে ভালোবাসি। আর এলাকাবাসী আমরা, আপনারা জানেন যে বর্তমান সময়ে একটা ছাত্র রাজনীতির ছাত্র আন্দোলন হয়েছিল, সেখানেও আমরা আমাদের ছাত্র ভাই বোনদের সাথে আমরা তাদের সাথে খুব সৌহার্দ্য নিয়ে আমরা আমাদের অত্র অঞ্চলটাকে আমরা তাদের সাথে একাত্ম আলোচনা করে, একান্তভাবে আলোচনা করে আমরা বিভিন্ন বিষয়ে তাদের সাথে কথা বলেছি এবং বলেছি যে আপনারা ছাত্র সমাজ, আমরাও একসময় ছাত্র ছিলাম, আমরা কোনো গ্যাঞ্জাম, হানাহানি, এই প্রজন্ম, নতুন প্রজন্ম যারা, তাদের সাথে ছাত্ররাই আগামীর ভবিষ্যৎ এবং সকল আন্দোলন সংগ্রামে আমরা জানি সে 52 থেকে 71, 71 থেকে 24, সকল সংগ্রাম আন্দোলনে ছাত্রদের জয় জয়কার। তো বাংলাদেশ আওয়ামী লীগও ছাত্রদের যে কোনো তাদের অভিযোগ, তাদের চাহিদা মেটাতে বদ্ধপরিকর। আমরা দেশকে ভালোবেসে, আমরা দেশের উন্নয়নের স্বার্থে সকল অপশক্তিকে আমরা অপশক্তি থেকে নিজেকে রক্ষা করে আমরা একটি সুন্দর আত্মনির্ভরশীল জাতি, একটি আত্মনির্ভরশীল দেশ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য এই নতুন প্রজন্ম, নতুন ছাত্র, যারা ছাত্র সমাজ, সবাই মিলে আমাদের কাজ করতে হবে। দেশকে ভালোবাসতে হবে এবং দেশের মানুষকে ভালোবাসতে হবে। সেই প্রত্যয় নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।